আর বন্ধুরা, পি Manju Kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে একটা রেসিপি বানাবো, আপনারা পুরোটাই দেখবেন। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কি বানাবো আমি। এখানে আছে লঙ্কা, এই যে মোটা মোটা বড় বড় এই লঙ্কাগুলোর কিন্তু ঝাল নেই, দেখতে যাসো। এগুলার একটা আজকে আমি চপ বানাবো। তাহলে দেখুন পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে চপ বানাচ্ছি। চপ কিন্তু অনেক রকমের বানানো যায়, আমারটা একটু অন্যরকম, আপনারা প্লিজ পুরোটাই দেখবেন। তাহলে এবার দেখুন, এখানে নিয়েছি আমি 4টা সিদ্ধ আলু, টমেটো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এটা এবার একটা আমি পুট বানিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। পুট বানানোর জন্য আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। উনুনটা এবার জ্বালিয়ে, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। আর দিচ্ছি কালো জিরে, দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এদিকে আলুটা আমি এভাবে মেখে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো আলু মাখাটা। আলু মাখার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম, আর দিব হালকা পরিমাণ হলুদ। এবারে খুব ভালো করে আমি কষে নেব। তো আমার হয়ে গেছে বানানো। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি হালকা একটু নাড়িয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। পুরটা একটু ঠান্ডা করে নেব আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে এখানে লঙ্কাগুলো, এবারে আমি লঙ্কাগুলো এখানে মাঝ বরাবর চিড়ে নেব।
যেভাবে করে হালকা করে পুরটা ঢোকানোর জন্য, এই যে পুরটা আমার যেন ঢোকে, এভাবে করে পুরটা ভরিয়ে নিতে হবে লঙ্কার ভিতরে। তাহলে লঙ্কার যে চপটা যে বানাবো আমি, সেটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। ঠেসে ঠেসে ভরিয়ে নিতে হবে সব দিক দিয়ে। যে ভরাচ্ছি আমি কীভাবে, নিচের দিকেও ঠেসে দিতে হবে ঢুকিয়ে। এভাবে করে আমি সব লঙ্কাগুলো পুট ভরিয়ে নেব। খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি পরেরটাও একইভাবে বানিয়ে নেব। সব লঙ্কাগুলোতে আমি পুর ভরিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ আমি বেসন নিয়েছি। বেসনে দিয়ে দেবো লবণ, হলুদ। আপনারা লঙ্কা গুঁড়ো যদি খেতে চান তাহলে লঙ্কা গুঁড়ো দিবেন, আমি লঙ্কা গুঁড়ো দিব না। লবণ হলুদ দিয়ে বানিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি জল। আর যেই আলু মাখাটা আমার, এই যে এখানে যে আলু মাখাটা দিয়েছি সেটা আমার একটু বেঁচে গেছে, সেটা আমি এর বেসনের মধ্যে দিয়ে দেব। খেতে খুব ভালো লাগবে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি বেটার বানিয়ে নেব একটা। খুব ভালো করে মেখে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি একটা থকথকে বেটার বানিয়ে নিয়েছি, এই যে এরকম। আর উনুনের মধ্যে আমি কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা আমার খুব গরম হয়ে গেছে। এবারে লঙ্কাগুলো এভাবে আমি বেটারের মধ্যে ডুবিয়ে নিয়ে একদম গরম গরম তেলের মধ্যে ছেড়ে দেব। কম আঁচে ভাজতে হবে। তিনটা তিনটা করে আমি ভেজে নেব। বন্ধুরা, লঙ্কাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এই যে এবারে তুলে নিচ্ছি।
এবারে পরেরগুলো আমি একইভাবে বেসনে ডুবিয়ে একইভাবে আমি তেলে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এগুলাও একইভাবে ভেজে নিব। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। বেশি ভাজবো না, এগুলাই অনেক হয়ে যাবে। এবারে আপনাদেরকে গরম গরম খেয়ে দেখাবো কেমন হয়েছে। এই যে বন্ধুরা, আমরা লঙ্কার চপগুলো নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে নিয়েছি কাসুন। কাসুন দিয়ে খাবো। আপনারা সস দিয়েও খেতে পারেন, যার যেরকম ইচ্ছে সেরকম খেতে পারেন। এই যে আমার কাছে আনু আছে, আনু খাবে। কোনটা যে খাবে, এই বাবা সব থেকে বড়টাই নিচ্ছে। না, কাসুন দিয়ে খা, কাসুন নে না রে, এরকম করে কাসুন নে। এই যে ভয় করছে, ঝাল করবে নাকি সেটার ভয় করছে। খুব সুন্দর, কাসুনের সঙ্গে খুব সুন্দর লাগছে। আর লঙ্কার ভিতরে কিন্তু আছে যে পুরটা আলুর, একদম জমে যাচ্ছে। বিকেলবেলা গরম গরম চায়ের সঙ্গে এভাবে আপনারা বানিয়ে খাবেন, আশা করা যায় অবশ্যই ভালো লাগবে। সত্যি বন্ধুরা খুব সুন্দর। আমাদের এইদিকে এই লঙ্কাটা পাওয়া যায় না, খুব কষ্টে পাওয়া গেছে। মানে বল,
দারুণ।
খেতেই তো পারিস না, খা আগে। ঝাল করে না, খা, একদম ঝাল নাই। কি গরম, লঙ্কাটাই তুলতে পারছি না, এত ভারী লঙ্কাটা। আমাকে তো ভালোই লাগছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল।